দাঁড়া, তোর ঘাড় মটকাবো এখন।
ওরে বাবারে, এ কি, পালা এখান থেকে। আমি আর চুরি করবো না, দামও বেশি রাখবো না।
মা, ও মা, মা, আমায় 10টা টাকা দাও না। মা, ও মা, দাও না মা।
কেন, টাকা দিয়ে কি করবি? হ্যাঁ,
দোকান থেকে কিছু একটা খেয়ে আসি। ও মা, দাও না টাকা, দাও না মা।
এখন কোনো টাকা হবে না, যা তো এখান থেকে।
মা, ও মা, দাও না টাকা। তুমি যদি এখন আমাকে টাকা না দাও আমি কিন্তু কিচ্ছু খাবো না, এই বলে দিলুম। ও মা, দাও না টাকা, কি হবে 10টা টাকা দিলে?
মা, বোন তো কাঁদছে, দাও তো বোনকে টাকা দিয়ে দাও। রুম্পার কথায় শেফা টুম্পাকে 20 টাকা দেয়। শোন, এই যে 20 টাকা দিলাম, 10 টাকা খাবি আর 10 টাকা ফেরত নিয়ে আসবি, বুঝলি?
ঠিক আছে মা, আমি 10 টাকা ফেরত নিয়ে আসবো।
দাদা, 1 কেজি ডাল আর একটি বিস্কুটের প্যাকেট দাও তো।
এই যে নাও 1 কেজি ডাল আর একটি বিস্কুটের প্যাকেট। এখন 100 টাকা দাও দেখিনি।
কি বলছো কি দাদা, এত দাম হবে কেন? বিস্কুটের দাম তো 20 টাকা আর ডাল 50 টাকা, মোটে তো 70 টাকা হলো। তুমি বেশি নিচ্ছ কেন?
দেখো ভাই, অত শত বুঝি না, শহর থেকে এসব জিনিস আনতে আমার অনেক টাকা খরচ হয়েছে। তোমার যদি এত দাম দিয়ে নিতে ইচ্ছে না হয় তবে নিও না, বাজার থেকে কিনে আনো গিয়ে। আমার দোকান থেকে জিনিস নিলে দাম দিয়েই নিতে হবে।
গ্রামের আশেপাশে আর কোনো দোকান না থাকায় মিচকে বাধ্য হয়ে দোকান থেকে জিনিস কিনে আর সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে সেখানে টুম্পা আসে। কাকু, আমায় একটা চকলেট দাও তো।
এই নাও চকলেট।
কাকু, আমার টাকা ফেরত দাও।
কেন কেন টাকা ফেরত দেবো? এই চকলেটের দাম 20 টাকাই।
এই শুনে টুম্পা সেখান থেকে চলে যায়।
দোকানদার কাকু তো বলল চকলেটের দাম 20 টাকা, কিন্তু মা যে আমাকে 10 টাকা ফেরত নিয়ে যেতে বলেছে, তাহলে কি করি এখন?
5 টাকার চকলেট 20 টাকা দিয়ে নিয়ে এসেছিস? টাকা কি গাছে ফলে শুনি? এমনিতেই অভাবের সংসার, আর 10 টাকা কই? হ্যাঁ, তোকে দোকানদার টাকা ফেরত দেয়নি?
না মা, মুকুল কাকু তো 20 টাকাই নিয়েছে, টাকা তো ফেরত দেয়নি।
কতবার বলেছি ওই দোকানে যাবি না, ও দোকানদার নয়, সে তো ডাকাত। সব জিনিসের দাম দ্বিগুণ হারে নেয়। এমন অসৎ ব্যবসায়ী আমি আর দুইটা দেখিনি। তুই আজকের পর থেকে আর কখনো ওই দোকানে যাবি না, আর তোর চকলেট খাওয়া বন্ধ, বুঝলি?
এই শুনে টুম্পা মন খারাপ করে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর সে হাঁটতে হাঁটতে এক বাগানে চলে আসে।
মা আজ আমায় কত বকলো, আমার আর চকলেট খাওয়াই হবে না। বাবা বেঁচে থাকতে আমায় কত চকলেট এনে দিত, আর আমার তো চকলেট অনেক পছন্দ। মুকুল কাকু অনেক খারাপ, বাচ্চাদের কাছ থেকে কেউ এত বেশি টাকা নেয়? যদি এমন হতো চকলেটের গাছ হতো তবে কতই না ভালো হতো। আমি বরং আমার চকলেটটা মাটিতে রোপণ করি। বীজ রোপণ করলে যদি গাছ হয় তবে চকলেট রোপণ করলে চকলেট গাছ হবে না কেন?
এই বলে টুম্পা চকলেটটা মাটিতে রোপণ করলো আর সেখান থেকে মন খারাপ করে চলে যায়। টুম্পার এসব ঘটনা একটি পরী আড়াল থেকে এতক্ষণ দেখছিল। আমার এই বাচ্চাটাকে সাহায্য করা উচিত। মেয়েটা সত্যিই চকলেটের জন্য অনেক কষ্ট পাচ্ছে। আমি এবার একে সাহায্য করব। পরের দিন টুম্পা বাগানে আসে, যেখানে সে চকলেট রোপণ করেছিল।
আরে বাহ, এখানে তো একটা চারা গাছ হয়েছে, তাহলে কি চকলেট থেকে চকলেট গাছ হলো? যাই দিদিকে ডেকে নিয়ে আসি।
টুম্পা তার দিদিকে ডেকে নিয়ে আসে এবং দুজনে মিলে গাছটিতে পানি দেয়। কয়েকদিনের মধ্যেই গাছটি অনেক বড় হয়ে যায় আর গাছটিতে অনেক রকমের চকলেট ধরা ছিল, যা দেখে টুম্পা ও রুম্পা অনেক খুশি হয়ে যায়।
দিদি দিদি, আমি অনেক খুশি, আজ থেকে আমি এই গাছ থেকে অনেক চকলেট খেতে পারবো।
হ্যাঁ রে, শুধু তুই নস, এখান থেকে গ্রামের সব বাচ্চারা এখন থেকে চকলেট খেতে পারবে। তোকে চকলেটের জন্য আর মায়ের কাছে বকা খেতে হবে না, তুই যত ইচ্ছা তত চকলেট খেতে পারবি। এরপর থেকে গ্রামের সকল বাচ্চারা সেই গাছ থেকে চকলেট খেতে থাকে। এতে তারা সকলে অনেক খুশি ছিল। গ্রামের এই চকলেট গাছের কথা মুকুল জানতে পারে আর মনে মনে ভাবে,
আমার এবার সেই চকলেট গাছ থেকে চকলেট পেড়ে আনতে হবে। চকলেট বিক্রি করলে আরো টাকা রোজগার করতে পারবো।
দিদি, একটা চকলেটও তো গাছে দেখছি না, কি হলো রে দিদি চকলেটগুলো?
জানি না রে। এরপর থেকে মুকুল প্রতিদিন চকলেট চুরি করতে থাকে, আর বাচ্চারা প্রতিদিনই চকলেট খেতে গিয়ে নিরাশ হয়ে যেত।
দিদি, আমি ওই মুকুলের দোকানে আমাদের গাছে চকলেট দেখেছি। আমার মনে হয় মুকুল কাকুই আমাদের চকলেটগুলো চুরি করে নিয়েছে। মুকুল কাকুকে এবার আমাদের উচিত শিক্ষা দিতেই হবে।
বোন শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। এরপর রাত হওয়ার পর মুকুল প্রতিদিনের মতো চকলেট চুরি করতে আসে। ঠিক তখনই ভয়ঙ্কর আওয়াজ হতে শুরু করে।
এই মুকুল, তুই খুব খারাপ লোক, এবার আমি তোর ঘাড় মটকাবো।
তোর দোকানে জিনিসপত্র তুই বেশি বেশি দাম নিস, এখন এসেছিস বাচ্চাদের চকলেট গাছে চকলেট খেতে। দাঁড়া, তোর ঘাড় মটকাবো এখন।
ওরে বাবারে, এ কি, পালা এখান থেকে। আমি আর চুরি করবো না, দামও বেশি রাখবো না।
দিদি, তোর ভূত সাজার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো ছিল রে।
এরপর থেকে মুকুল আর চকলেট চুরি করতে আসতো না, আর সবার কাছ থেকে দামও কম রাখতো। আর ওই গ্রামের বাচ্চারা আবারও চকলেট গাছ থেকে আনন্দ সহকারে চকলেট খেতে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।